এখন আছি আমরা গৌস পাকের চিল্লা। এখানে বাগদাদ শরীফ থেকে এসেছিলেন গৌসুল আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানি আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই। তিনি এসে এই জায়গাটায় আস্তানা গড়েছিলেন। এই জায়গাটাকে আমরা বলি গৌস পাকের চিল্লা। আর একটা কথা বলে রাখি, এই গৌস পাকের চিল্লা আজমির শরীফে এখানে আছে গৌস পাকের পৌত্র, মানে ছেলের ছেলের মাজার। ওনার নামটা এখনও আমরা জানতে পারি না, তবে মাজার শরীফটা জিয়ারত করলাম, করে আমরা আস্তে আস্তে উপরের দিক করে উঠে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন তারাগড় পাহাড়ে, তারাগড়ের সৈয়দ মিরা শাহ রহমাতুল্লাহ আলাই এর মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। এটা তারাগড় পাহাড়। তারাগড় পাহাড়ে আরও কিছু স্মৃতি আছে, আরও কিছু দেখার বিষয় আছে, আমরা জানাবো। আর একটা বিষয় বলে রাখি, এই তারাগড় পাহাড়ে যত উঠবো দেখতে থাকবেন যে কমসে কম বারো হাজার আল্লাহর ওলি বা যারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের সাথে দিনের প্রচার করেছেন এবং শহীদ হয়েছেন, দিনের জন্য শহীদ হয়েছেন, তারা বেশাক আল্লাহর ওলি ছিলেন। তো বারো হাজার আল্লাহর ওলির মাজার আছে এই তারাগড় পাহাড়।